South Korea Pulin Bihari Bandyopadhyay joint estate এবং দেবত্ব ট্রাস্টের অন্তর্গত পুলিন বিহারী বন্দ্যোপাধ্যায় মিউজিক্যাল ট্রাস্টের উদ্যোগে এক স্মরণ সভা এবং রাষ্ট্রীয় সঙ্গীত অনুষ্ঠান আয়োজিত হয় সাউথ কোরিয়া দোলবাটি দুর্গাবাটি প্রাঙ্গণে। রবিবারের এই সঙ্গীত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্বনামধন্য তবলাবাদক সমীর নন্দী, হারমোনিয়ামে কমলক্ষ মুখার্জি, শাস্ত্রীয় কণ্ঠসঙ্গীত শিল্পী শ্রী রামপ্রসাদ চক্রবর্তী, তবলাবাদক তরুণ মুখার্জি, হারমোনিয়ামে দীননাথ সর্দার, প্রখ্যাত বংশীবাদক শ্রী বুদ্ধদেব চট্টোপাধ্যায়, প্রখ্যাত তবলাবাদক শ্রী সোমেন নন্দী, প্রখ্যাত বংশীবাদক শ্রী ইন্দ্রজিৎ বসু, প্রখ্যাত স্মারকবাদক পণ্ডিত ভবানী শঙ্কর দাশগুপ্ত, ভাষ্যকারে নবারতন চক্রবর্তী, সেতারে শ্রী পরমজিৎ বন্দ্যোপাধ্যায়। এদিন এই ক্লাসিক্যাল মিউজিক্যাল অনুষ্ঠানটি প্রতি বছরের ন্যায় এবছরে অনুষ্ঠিত হলো। প্রত্যেক শিল্পীরা তাদের শিল্পকলার মাধ্যমে সুন্দর সন্ধ্যা উপহার দিয়েছিলেন। এলাকার মানুষজন ওখানে উপস্থিত ছিলেন। সঙ্গীত প্রেমী মানুষ থেকে শুরু করে এলাকার বিশিষ্ট নাগরিক বৃন্দরা। ট্রাস্টের সর্বময় কর্তা পরমজিৎ বন্দ্যোপাধ্যায় এই অনুষ্ঠানকে কেন্দ্র করে বলেন,
এই রাষ্ট্রীয় সঙ্গীতের প্রত্যেক বছর যে অনুষ্ঠানটা আপনারা করেন, এটা কতদিন ধরে চলে আসছে?
এটা বহুকালের, এটা প্রায় উনিশশো সাঁইত্রিশ সাল থেকে এটা শুরু হয়েছিল, তারপর থেকে নিরবচ্ছিন্নভাবে এটা চলছে।
আচ্ছা।
এবং বর্তমানে এটা আমাদের এই যে ট্রাস্ট, এই ট্রাস্ট থেকে এবং মিউজিক্যাল ট্রাস্ট এবং আঞ্চলিক সঙ্গীত সংস্থা, এই দুটো যৌথ উদ্যোগে এটা হয়ে আসছে।
হুম। মিউজিক্যাল ট্রাস্ট।
এবং এখানে বহুকাল মানে ধরেই বহু নামি দামি শিল্পীরা এখানে অনুষ্ঠান করে গেছে, আজ পর্যন্ত করে যাচ্ছে। এবছর আমাদের যেটা ইয়ে ছিল স্মরণীয় একটা স্মরণ সভা, সেটা হচ্ছে প্রখ্যাত বংশীবাদক সঙ্গীত প্রভাকর বৈজয়ন্ত বন্দ্যোপাধ্যায়, যিনি যার সম্পর্কে ছোট মাসি হচ্ছেন সন্ধ্যা, গীতশ্রী সন্ধ্যা মুখোপাধ্যায়, তিনি এবং এই বৈজয়ন্ত বন্দ্যোপাধ্যায় তিনি একজন প্রখ্যাত বংশীবাদক ছিলেন। তার তিনি কিছুদিন আগে প্রয়াণ হয়েছে, তার তার মানে স্মরণ সভা, তাকে স্মরণ করার জন্যই এটা, কারণ উনিও এই সংস্থা এবং এই ট্রাস্টের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়েছিলেন, সেটা তাকে স্মরণ করে এবং তার সঙ্গে আমাদের মানে যে শাস্ত্রীয় সঙ্গীতের অনুষ্ঠান যেটি বরাবর হয়ে আসছে সেটি অনুষ্ঠিত হলো।
হুম। আচ্ছা, এই অনুষ্ঠানকে কেন- কেন্দ্র করে না আজকে যারা যারা এসছিলেন আহ, তাদের মধ্যে একজন ছিলেন বংশীবাদক।
হ্যাঁ, একজন ছিলেন বংশীবাদক, ওনার নাম বুদ্ধদেব চট্টোপাধ্যায়, উনিও ওনার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত ছিলেন।
হুম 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 হুম
এছাড়াও আজকে বিভিন্ন একজন আইপিএস ইন্দ্রজিৎ বসু আইপিএস, উনি উনি এসেছিলেন।
হুম তবলা বাদ হ্যাঁ। হুম
আরও নামি দামি সব মানে
শিল্পীরা আজকে ছিলেন আমাদের আমাদের এই এখন অনুষ্ঠানে।
সবাই ছিলেন এখানে আমাদের অনুষ্ঠানে।
তো এটা আগামী দিন আপনারা এটাকে আরো কিভাবে ভাবছেন এই
হুম। এটাকে আরও কীভাবে ভাবছেন বলতে গেলে এই অনুষ্ঠানটাকে আমরা চেষ্টা করব আরও সাফল্যমণ্ডিত, মানে আরও উচ্চ স্তরে নিয়ে যাওয়ার জন্য।
এই অনুষ্ঠানটাকে?
কারণ আজকালকার প্রজন্মরা এই শাস্ত্রীয় সঙ্গীত, ক্লাসিক্যাল যে কনফারেন্স, এগুলো দেখতেই পাচ্ছে না, বিশেষ করে আমাদের এইরকম গ্রাম এবং মফস্বল এলাকায়।
হ্যাঁ। হুম। হুম।
আমরা চেষ্টা করব মানে জিনিসটাকে আরও মানে অ্যাডভার্টাইজ করে জিনিসটাকে আরও সকলের কাছে পৌঁছে দেওয়ার জন্য।
আগামী দিনে আরও বড় ও সুন্দর অনুষ্ঠান উপহার দেব। ক্যামেরায় দেবাশিসের সঙ্গে মঙ্গলের রিপোর্ট, durnibar bangla।